আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। যে যেখানে থাকেন ভালো থাকবেন, দিনটি ভালোভাবেই কাটুক। আমাদের যে স্বপ্নগুলো, সে স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবায়ন হোক এবং এই শস্য শ্যামল বাংলাদেশে আমরা সবাই যেন দুধে ভাতে ভালো থাকতে পারি। এটা আমাদের একটি প্রাচীন বচন, দুধে ভাতে বাঙালি, মাছ ভাতে বাঙালি। দুধ এখন আসলে খুব দামি হয়ে গেছে, মাছও তেমনি। আগে তো নদী নালাতে, খাল বিলে প্রচুর মাছ ছিল, ওই মাছের উপর ডিপেন্ড করে আমরা বেশ জীবনযাপন করতে পারতাম। জমিতে ধান রোপণ করতাম, ধান হয়ে যেত, আর মাছ চাষ করতে হতো না। প্রকৃতিগতভাবেই আল্লাহ তাআলাই আমাদেরকে প্রচুর মাছ দিয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের। কিন্তু সেই বাংলাদেশ আজকে একটা শ্মশানের মতো। আমাদের ধান কিংবা চাল বাইরে থেকে আমদানি করতে হয়, আমাদের মাছ আমদানি করতে, ডিম আমদানি করতে, এগুলো কখনো ভাবা যেত না। এই জীবদ্দশায় তা দেখে যেতে হবে তা যায় না। আজ থেকে 65 বছর আগেও যখন খুবই হাঁটি হাঁটি পা পা, তখনও দেখেছি যে বাড়িতে কত মাছের বন্যা বয়ে যেত, বাড়িতে কত পিঠা পুলি, কত কিছু। সেই বাংলাদেশ আজকে এই 67 বছর জীবনে এসে মনে হচ্ছে যেন একটা ধুধু মরুভূমি, এটা নাই ওটা নাই, এরকম একটা নাই। আর বর্তমান প্রজন্ম মাঠ পায় না, খেলার সেরকম মানে সরঞ্জাম পায় না। আগে তো আমরা দেখেছি ইউনিসেফ থেকে বিভিন্ন স্কুলে আমাদের ফুটবল আসতো, ভলিবল আসতো, তারপরে ক্রিকেটের জিনিস আসতো, কত কিছু আসতো, ক্যারম বোর্ড আসতো, তারপরে দাবা আসতো, কত কিছু আসতো, দুধ আসতো, বিলাতি দুধ যেগুলো আমরা বলতাম, নেওয়ার জন্য পাগল হয়ে যেতাম। আজকে সব কিছুই যেন থেমে গেছে, অথচ দেশ স্বাধীন সার্বভৌম দেশ, এগিয়ে যাচ্ছি, দেশ উন্নয়ন হচ্ছে বলছি, মানুষের ভাগ্যের উন্নয়ন কি হচ্ছে এটা কি কখনো আমরা ভাবছি? আপনি আমি কি কখনো গভীরভাবে ভাবছি বাংলাদেশটা কোন দিকে আছে? আপনি সকালে উঠে আপনি যে খাবেন, কি খাবেন? আপনি যদি আয় করে খান, রোজগার করে খান, আর যদি আপনি কোটিপতির ছেলে হন, কিন্তু আপনি যদি কোনো ঘুষখোরের ছেলে মেয়ে হন, আপনি যদি কোনো যে বাপ মা করে দিয়ে গেছে রাজপ্রাসাদ তার মালিক হন, তাহলে আলাদা কথা। কিন্তু যদি সকালে বের হতে হয়, সে চাকরির জন্য হোক, যে কোনো পেশার জন্য হোক, কিংবা শ্রমের জন্য হোক, কিংবা ফুটপাতে বসে ব্যবসা করার জন্য হোক, কিছু বিক্রি করার জন্য, হেঁটে হেঁটে বিক্রি করার জন্য, তাহলে আপনি কীরকম আছেন আপনি নিজে বলেন। এরকম বাংলাদেশকে আপনি চেয়েছেন? আজকে 54টি বছর হয়ে গেছে, রাজনীতিবিদদের মধ্যে একটু ঐক্য নেই, দেশপ্রেম নেই, চারদিকে মীরজাফর মীরজাফরে ছেয়ে গেছে। সেই মীরজাফর, সেই 1757 সালে সেই মীরজাফর সেই মীরজাফর বাংলার স্বাধীনতার যে সূর্য ছিল সেটা অস্তমিত করে গেছে। সিরাজদৌল্লাকে হারিয়েছে ইংরেজদের সাথে মিলে। এখন বাংলাদেশে সেই সিরাজদৌল্লার রক্তের লোক যেমন আছে, তেমনি মীরজাফর রক্তের লোক আছে। সিরাজদৌল্লার যে ভাব চেতনা, দেশপ্রেম, তার আলোকে প্রচুর এদেশে প্রচুর মানুষ আছে যে এদেশের মানুষ চায় এদেশের মানুষ বিদেশি প্রভাব মুক্ত হয়ে সুন্দরভাবে যুদ্ধ করে, জীবন যুদ্ধ করে দেশটাকে বাঁচিয়ে তোলার জন্য। আর একটি শ্রেণী আছে যে দেশটাকে আরেকটি রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার জন্য, অন্যদের হাতে তুলে দিয়ে তারা দেশটাকে বাঁচার জন্য। আজকে আমি কয়েকটা বিষয় আপনাদেরকে বলছি। জাস্ট পত্রিকার প্রথম পৃষ্ঠা যদি আপনি দেখেন, দেখবেন চারদিকে হতাশা, দ্বন্দ্ব, ফেসাদ, আন্দোলন, রাজপথ বন্ধ, তারপরে ভারত থেকে পুশইন করছে সেখানকার মানে যারা রোহিঙ্গা ওইখানকার নিবন্ধিত কিংবা ভারতীয় নাগরিক, তাদেরকেও বাংলাদেশের ভিতরে পাঠিয়ে দেওয়ার চারদিক থেকে চেষ্টা করা হচ্ছে বাংলাদেশ চারদিক। এগুলো কি ভাবা যায়? আজকে আমাদের সময় একটি রিপোর্ট আসছে যে সীমান্তে, বাংলাদেশের সীমান্তে ভারত আলো নিভিয়ে পুশইন করার উৎসব চালাচ্ছে। বলছে সীমান্তে আলো নিভিয়ে চলছে ভারতের পুশইন। এটা কি ভাবা যায়? আমার প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের একটি চিরদিনের একটি সম্পর্ক আছে, বন্ধন আছে। একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, একটি দল হেরে গেছে এবং কেন হেরে গেছে সেটা ভারত জানে। এই দলটি এদেশের মানুষের যে মৌলিক অধিকারের মধ্যে একটি ভোট দেওয়ার অধিকার, সেই অধিকারকে হরণ করেছে। 15.5টি বছর তারা একটা দানবের মতো, দৈত্যের মতো দেশ শাসন করেছে। এদেশের মানুষকে চাকরি দিতে পারেনি, জিনিসপত্রের দাম কমাতে পারেনি, ব্যাংক লুটপাট হয়েছে, ব্যবসা বাণিজ্য কেউ করতে পারেনি, চোর ডাকাত লুটেরা মাস্তান দিয়ে ভরে গেছে। এদেশ থেকে টাকা পাচার করে বিদেশে সম্পদ করেছে, বাড়ি গাড়ি করেছে, কই তাদের বিরুদ্ধে কিছু তো করেনি সরকার। তারপরে এই দেশে তিন তিনটি নির্বাচন হয়েছে, নির্বাচনগুলো দেশের মানুষ ভোট দিতে পারেনি, আমি নির্বাচন করেছে, সব আমাদের দেশ। তাহলে এই দেশটা দুভাগে ভাগ হয়েছে, দুভাগে ভাগ হয়েছে। একটি ভাগ হলো স্বাধীন সার্বভৌমত্ব টিকিয়ে রেখে স্বাধীনভাবে চলা, আরেকটি দেশ হচ্ছে প্রতিবেশী দেশের উপর ডিপেন্ড করে চলা। কোন পথটি বেছে নেবে সেটা আপনি আমি ভাবনায় আছে। এবং দেখা যাচ্ছে যে শুধু জনগণ না, সরকারি কর্মচারী যারা, তাদের মধ্যেই বিভাজন দেখা দিয়েছে, আর্মিদের মধ্যে দেখা দিয়েছে, পুলিশের মধ্যে দিয়েছে, র্যাবের মধ্যে, সর্বত্রই বিভাজন দেখা দিয়েছে। এটা স্পষ্ট। বিচারকদের মধ্যে ডিভিশন আছে, আইনজীবীদের মধ্যে আছে, শিক্ষকদের মধ্যে আছে, কোথায় ডাক্তারদের মধ্যে আছে। এক পক্ষ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চায়, আরেক পক্ষ সে চায় অন্য দেশের কাছে স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে তাদের সাথে পীড়িত রাখার জন্য, তাদের সাথে সম্পদ, তাদের স্বার্থকে রক্ষা করা, বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তাঘাট করে দিয়ে তাদের যত রকম সুবিধা করে দেওয়া। আর আমাদের পানি দিবে না, আমাদের তিস্তা বন্ধ করে দেবে, আমাদের ফারাক্কা বন্ধ করে দেবে, আমাদের যমুনা বন্ধ করে দেবে, আমাদের শত শত নদী আজকে নাব্যতা হারিয়ে ফেলছে। এদেশে মাছ নেই, ওই যে আগে বললাম মাছ কোথায়? এই নদীতে পানি নেই। তার কারণ কি? উজানে যারা আছে তারা পানি দিচ্ছে না। শস্য শ্যামলায় বাংলাদেশে ফসল উৎপাদন এখন হচ্ছে না, ঠিক মতো হচ্ছে না। উত্তর পশ্চিমাঞ্চলের বিশাল অঞ্চল ধুধু মরুভূমির মতো হয়ে গেছে, পদ্মা মরে গেছে, পদ্মাতে ইলিশ নেই। এগুলো কি আমাদের ভাববার বিষয় না? আগামী প্রজন্মের ভাববার বিষয় না? আমরা তো সময় পার করে ফেললাম, আর কতদিন? কিন্তু আপনারা যারা অল্প বয়স, আপনারা যারা কিশোর, যুবক কিংবা যৌবনদীপ্ত হয়ে গেছেন, আপনারা যারা মধ্য বয়স, তাদেরকে ভাবতে হবে যে আপনারা কি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে সেই তাইওয়ানের মতন বা শক্তিশালী হবেন কেন অর্থনৈতিক দিক থেকে, কোরিয়ার মতন মাথা উঁচু করে দাঁড়াবেন কিনা, দক্ষিণ কোরিয়ার মতন, সিঙ্গাপুরের মতো মাথা উঁচু করে দাঁড়াবেন কিনা। কই সিঙ্গাপুর নিয়ে তো কেউ হাহাকার করে না, প্রতিবেশী দেশ তো তাকে নিতে চায় না, ছোট্ট একটি ঢাকা শহর থেকে ছোট, কই তাকে তো কেউ খাবলা দেয় না। তারপরে আপনার ভিয়েতনাম দেখেন, সেদিন স্বাধীন হলো, তারা কোথায় দাঁড়িয়েছে। মালয়েশিয়া দেখেন তারা কিভাবে আছে। আর আমাদের দেশে আমরা কি, আমরা সব কিছু ধার করে খেতে চাই, আমরা ঋণ নির্ভর জাতি হতে চাই। আমরা চাল উৎপাদন করতে পারি দেশে, ধান উৎপাদন করতে পারি, চালের সমস্যা হওয়ার কথা, কিন্তু চাল আমরা আমদানি করি। ভাবা যায়? মুরগির মানে ডিম আমরা আমদানি করি, মাছ আমদানি করি, কিন্তু ভাবা যায়? আমরা এখন ধানটা বাদ দিয়ে আমরা শুধু আম গাছ, জাম গাছ, লিচু গাছ বিদেশি তৈরি করছি, যেগুলো আমাদের জন্য না, যেগুলো হলো ধনী লোকদের জন্য, যেগুলো হলো বিদেশে পাঠানোর জন্য। বিদেশ থেকে পাঠিয়েও যদি এই ধান চালের অভাব দূর করা যেত তাহলে দুঃখ ছিল না, কিন্তু ধান চাল বাদ দিয়ে এইভাবে যদি আম তৈরি করা, ওই লিচু বাগান অমুক টমুক করে যদি এই দেশটাকে একটা দারিদ্র্যের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে এটা বড় দুর্ভাগ্য হবে। যে কথা বলছিলাম, সীমান্তে আলো নিভিয়ে চলছে ভারতের পুশইন। যে ভারতে নিবন্ধিত রোহিঙ্গা, যে রোহিঙ্গারা আমাদের দেশে 15 লক্ষ রোহিঙ্গা আছে, তেমনি ভারতে কিছু রোহিঙ্গা আছে যাদের নিবন্ধন করেছে ভারত সরকার, সেটা দেশি বিদেশি নাগরিককে, সেই রোহিঙ্গা সহ দেশি এবং বিদেশি, তাদের ভারতের এবং বিদেশি রোহিঙ্গা নাগরিককে ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে। কত বড় অমানবিক, কত বড় আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আমরা প্রতিবেশী দেশ, বললাম তো, শেখ হাসিনা নেই, এদেশের জনগণ কি চলে গেছে? আওয়ামী লীগ নেই, জনগণ চলে গেছে।
আওয়ামী লীগ আসবে না কোনোদিন? আসবে, অপেক্ষা তো করতে হবে। একটা মানুষের, একটা জাতির রোষানল, একটা নারীর কষ্ট, সেটাকে প্রতিবেশী দেশকে বুঝতে হবে না? এবং তাদের কারণে তো হয়েছে, তারাই তো নির্বাচন এখানে করতে দেয়নি শেখ হাসিনা। শেখ হাসিনার দোষ নেই, তারা সাপোর্ট দিয়েছে শেখ হাসিনা, যার জন্য শেখ হাসিনা ক্রমান্বয়ে একটা দত্ত হতে পেরেছে। কারণ শেখ হাসিনা তো গণতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন। আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে চিনি, তার সাথে আমি কয়েকবার সিটিং দিয়েছি পার্সোনালি, ব্যক্তিগতভাবে, যখন তিনি বিরোধী দলের নেত্রী ছিলেন। অত্যন্ত দেশপ্রেম আছে, কিন্তু সেই মানে নেত্রীকে কি, সেই নারীটাকে, সেই মহিলাকে এই ভারতের কৌশলে, ভারতের ইন্ধনে, ভারতের চাপে বা ভারত এরকম কিছু ব্যবস্থা করে রেখেছে যার ধরুন শেখ হাসিনা ভারতমুখী ছাড়া অন্য কিছু চিন্তাই করতে পারে, তাকে একমুখী করে ফেলেছে। সেই জন্য দায়ী কি ভারত? আজকে আওয়ামী লীগের এই বিপর্যয়, শেখ হাসিনার এই পলায়ন, তার মন্ত্রীবর্গ ইত্যাদি পলায়নের মূল কারণ হলো ভারত। সেই ভারত আজকে এই ইউনূস সরকারকে মেনে নিতে পারে না। কেন? ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন মানুষ, সারা পৃথিবীর মানুষের সাথে, বড় বড় নেতাদের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক। তাকে যে কোনো সরকারের সাথে দেখা করতে গেলে আগে কোনো অনুমতি নিতে হয় না, শুধু ফোন করে বলে আমি আপনার সাথে দেখা করবো। মহাসচিব মানে জাতিসংঘের মহাসচিব তিনি এখানে নিয়ে আসেন, 1 লক্ষ রোহিঙ্গা তিনি ওই পায়জামা, পাঞ্জাবি এবং টুপি পরায় তারপরে তিনি ইফতার করাইছেন। কি চারটিখানি কথা ছেলে খেলা? মোদি সাহেব পারবেন? পারবেন মোদি সাহেব এরকম নিয়ে আসতে? পারবেন না। এরকম খেল দেখতে পারবেন, দেখাতে পারবেন? পারবেন না। অথচ ওখানে হিন্দু মুসলিম বিভাজন করে আপনি ক্ষমতা থাকছেন, মুসলিমদের বিতাড়ন করতে চাচ্ছেন, ইসরায়েলের মতো আপনি ওখানে এরকম জাতিগত নিধন আপনি শুরু করে দিয়েছেন। আর সেখানে বাংলাদেশ ছোট্ট একটি দেশ, তার রক্ত প্রবাহ বলতে নেই, অর্থনীতি দুর্বল, সামরিক শক্তি নেই, এদেশে মানুষ অনাহারও থাকে, সেই দেশের সাথে আপনি বিরোধ করছেন। কই পাকিস্তানের সাথে বিরোধ করেন, চায়নার সাথে বিরোধ করেন, দেখি আপনার হেডাম কতটুকু। আর আমাদের পায়ে পাড়া দিয়ে আপনি ঝগড়া করছেন। আমরা কি একা? আমরা কি একা? শোনেন, যে কোনো জিনিস দখল করা যায়, হজম করা কঠিন। বদহজম হয়, বদহজম হয় অনেক সময়। আজকে ইউক্রেনে ছোট্ট একটা দেশ, ওদের অস্ত্র ছিল না, ওদের জনবল ছিল না, ওদের কোনো কিছু নেই। রাশিয়া আক্রমণ করেছে, 3 বছর হয়তো ইউক্রেনদের কষ্ট হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে? শেষ পর্যন্ত তো তারা আপোষের একটা রাস্তায় এসেছে, আলোচনা টেবিলে সমস্যার সমাধান করার জন্য চেষ্টা চালাচ্ছে এবং হয়ে যাবে। যে কোনো সংকটেরই সমাধান আছে। কিন্তু আপনারা কেন পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে ঝগড়া করেন? আমরা তো আপনার সাথে, আমরা শান্তিপ্রিয় মানুষ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পরস্পর পরস্পরের সাথে আছে। অথচ আপনারা বলে বেড়াচ্ছেন এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নেই। এই দেশের মতো সাম্প্রদায়িক পৃথিবীর কোনো দেশে নেই। আমরা হিন্দু মুসলিম বুঝি না, আমরা ভাই ভাই ঠাই ঠাই করে থাকি। আর আমি ব্যক্তিগত জীবনে আমরা এক রুমে হিন্দু এবং হিন্দুর সাথে আমি থেকেছি একই বিছানায়। এগুলো আমি যথেষ্টবার বলেছি। আমি গরু মাংস খেলে ও গরু মাংস আমার থেকে থাপা দিয়ে নিয়ে যেত, খেত।
তাইলে ছোটবেলা থেকে আমাদের বাড়িতে হিন্দু চাচারা আসতো, তারা এখানে কীর্তন গাইতেন বা গান করতেন, হারমোনিয়াম টারমোনিয়াম নিয়ে আসতেন, 3 মাস থাকতেন বর্ষাকালে, তারপর আবার তারা চলে যায় সিলেট, ময়মনসিংহ চলে যেতেন। এভাবেই তো ছোটকাল থেকে দেখেছি। আমরা তো হিন্দু মুসলিম আলাদা করিনি। সেখানে এই যে সীমান্তে আলো নিভিয়ে ভারত যে পুশিং করার চেষ্টা করছে, এটা কি বন্ধুত্বের নমুনা? এটা কি প্রতিবেশীর নমুনা? বৈধভাবে আপনি পাঠান, যদি এরকম থাকে সরকারকে বলেন আপনার দেশের লোকজন এরকম আছে, তাদেরকে আপনি নিয়ে নিতে হবে, যে আমরা দেখবো কাগজপত্র যদি হয় আমরা নিয়ে নেব, সমস্যাটা কোথায়? এই জন্য রাতের অধারে বাতি নিভিয়ে এই কাজটি করতে হবে। আপনি দেখেন বাংলাদেশের ভিতরেও আবার জঘন্য রকমের মানে আন্দোলন চলছে, রাস্তা বন্ধ করে দিচ্ছে, নার্সেরা নার্স রাস্তা বন্ধ করে, ডিপ্লোমা মানে নার্স যারা তারা ডিগ্রির সমমাননা চায়, ওদিকে দেখা যায় কারিগরি মানে স্টুডেন্টরা আন্দোলন করছে, ওদিকে সাত কলেজের এরা আলটিমেটাম দিয়েছে যদি সরকার তাদের ইউনিভার্সিটি না করে তাহলে ঢাকা ইউনিভার্সিটি বের হয়ে আসবে তারা, তারা না করে তাহলে তারা আন্দোলন করে। এই যে সাম্য হত্যা, সেখানে ঢাকা ইউনিভার্সিটি একজন ছাত্র হত্যার শিকার হয়েছে, সেই জন্য তোলপাড় কাণ্ড, কয়েকদিন যাবৎ রাস্তাঘাট বন্ধ করে হইচই শুরু হয়েছে। এগুলি কিসের ইঙ্গিত? একদিকে ভারত আর অভ্যন্তরে এগুলি কি হচ্ছে? তারপরে ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তারা আন্দোলন করলো, রাজপথ বন্ধ করে দিল, ডাক্তাররা রাজপথ বন্ধ করে দিল, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তারা কাজকর্ম বন্ধ। আজকে পত্রিকায় দেখলাম যে চট্টগ্রাম পোর্টে সব কাজকর্ম বন্ধ, যত মালামাল যে ভিতরে ঢুকবে কিংবা বাইরে যাবে সেগুলো হচ্ছে না। এরা কারা? সরকারকে কঠোর ভূমিকা নিতে হবে, বেছে বেছে দেখতে হবে এরা কারা, এরা কি ভারতের দালাল, এরা কারা, এরা কি ভারতের দালাল কিনা দেখতে হবে। কঠিনভাবে কথাগুলো বলতে হয়। দেশকে ভালোবাসি, আমি মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধ দেখেছি, আমার বন্ধু আমার পাশে রক্ত দিয়েছে, বহুত স্বজন হারা আমরা, এই লাল পতাকা আমাদের রক্তে অর্জিত, তাই কাউকে ছাড় দেওয়া হবে না। মুক্তিযুদ্ধ করবেন না, মুক্তিযুদ্ধের ইতিহাস আপনারা জানবেন না, রক্তের শহীদের রক্তের সাথে আপনার বেইমানি করবেন। আর বাংলাদেশে এরকম একটি আন্দোলন করে একটি স্বৈরা শাসনকে, ফেসিবাদী সরকারে আমরা বিদায় করেছি, তাকে সুযোগ দেওয়ার জন্য, তাকে সুযোগ করে দেওয়ার জন্য ভিতরে ভিতরে আপনার আন্দোলন, একদিকে বাইরে একটা আন্দোলন হচ্ছে, ভিতরে পুশিং করা হচ্ছে, বাণিজ্য বন্ধ করে দেওয়া হচ্ছে, স্থলপথ বন্ধ করে দেওয়া হচ্ছে, আর আপনারা ভিতরে করছেন। অর্থাৎ আপনারা ওই শক্তিগুলো এক, ভিতর এবং বাহিরে সমানভাবে সংগ্রাম করে ইউনূস সরকারকে বিতাড়ন করতে হবে। কেন ইউনূস সরকার কি বলছে যে উনি চিরদিন থাকবে? উনি তো একটা রোডম্যাপ দিয়েছেন যে এই ডিসেম্বর নাহলে আগামী জুনের মধ্যে, অর্থাৎ মার্চ এপ্রিলের মধ্যে। কতদিনের ব্যাপার? 2 বছরের মামলা।
16 বছর 17 বছর কষ্ট করতে পারলেন, আর এই 2 বছর কষ্ট করতে পারবেন না। আপনারা জাতির কতটুকু মঙ্গল করবেন এটা তো আমরা বুঝতেছি। আপনারা সরকারি কর্মচারী, আপনারা কি করেন আমরা জানি না। আমি 34 বছর সরকারি জব করেছি, আমি দেখেছি, আমলা দেখেছি, কামলা দেখেছি, সবাইকে দেখেছি, মন্ত্রী, মিনিস্টার, রাজনীতিবিদ সবাইকে আমি দেখেছি। এদেশে প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি থেকে শুরু করে অনেকজনকে আমি দেখেছি, পার্সোনালি তাদের সাথে আমি কথা বলেছি, দেখা করেছি। কারণ আমি যেহেতু বিসিএস শিক্ষা অ্যাসোসিয়েশনের একসময় মহাসচিব ছিলাম, তার পরবর্তী পর্যায়ে আমি মানে প্রেসিডেন্ট ছিলাম দীর্ঘদিন। যার দরুন তত্ত্বাবধায়ক সরকারের সময় আমাকে ডাকতে হতো বিভিন্ন সময়, ইলেকশন পারপাস হোক, যে কোনো সংকট হোক, শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে হোক, সেগুলো নিয়ে যখন সরকারের সাথে দেন দরবার করতাম তখন তাদের সাথে আমার কথা হতো, পার্সোনালিও তাদের সাথে আমার কথা হয়েছে। কিন্তু আমি কিন্তু দেখেছি এদেশে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে রাজনীতি, রন্ধ্রে রন্ধ্রে কি হয় না হয় এগুলি কিন্তু আমার জানা, আমার এগুলি জানা। যার জন্য সাধু সাবধান, এদেশের মানুষ মানে এর ভেড়ার মতন, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না, কিন্তু যখন সে ক্ষিপ্ত হয়ে যায় তখন কিন্তু পাহাড়ে পর্যন্ত গিয়ে ধাক্কা মারে। এই জন্য তার শিং ভাঙুক, কিন্তু তারপরে সে পাহাড়কে ধাক্কা দেয়। এদেশের মানুষ কিন্তু সেরকম। রিমেম্বার ইট, শেখ হাসিনা তা টের পেয়েছে। আপনারা যারা এখানে পুতুপুতু করছেন, আপনারা যারা ভারতের মতো করে তারা এখানে আন্দোলন করছেন, রাজপথ দখল করছেন, মানুষের সাধারণ জীবনযাপনকে বিনষ্ট করছেন, তাদের কপালে কিন্তু শনি আছে, তাদের কপালে শনি আছে। এদেশের মানুষ রুখে দাঁড়াবে, এদেশের মানুষ রুখে দাঁড়ালে কিচ্ছু করার নেই আপনার। আপনারা কি করতেছেন? সরকারি আমলারা কি করছেন? আপনারা এই যে এনবিআর এর কাজকর্ম বন্ধ করে দিয়েছেন, ধন্যবাদ জানাই যে অর্থ উপদেষ্টাকে, তিনি বলছেন যে না, আমরা এনবিআর ভাগ করছি, থাকবে। এবং তিনি বলছেন যে আমরা ভেবে দেখব যে কিভাবে কি করা যায়। হ্যাঁ, সরকার দেশ চালাবে, সে যে সরকারই আসুক না কেন, তার পরিকল্পনা মাফিক দেশ চলবে। যদি মন্দ কিছু হয় সেটা সাধারণ মানুষ আছে, পত্রিকা আছে, সুধীজন আছে, সুশীল সমাজ আছে, কিংবা সরকারি ওই কর্মকর্তারা কিংবা কর্মচারীরা, তারা তাদের সংগঠনের মাধ্যমে তাদের দাবি দাওয়া জানাতে পারে। সাংবাদিকদের জানাবে যে আমাদের এই সমস্যা হচ্ছে, এটা হলে এই হবে, এই হবে, এই হবে, জানাতে পারে তারা। তারা কলম বিরোধী করবে, আন্দোলন হুমকি দিবে, কি মগের মুলুক পেয়ে গেছে তারা? তারা তো কর্মচারী, তারা কর্মচারী, তারা তো প্রভু না, কিন্তু তারা প্রভুর মতো আচরণ করে। তাই সরকারের দুর্বলতার কারণে, প্রতিটি সরকারের দুর্বলতার কারণেই আমলারা এতটুকু বার বেড়েছে। আর এই আমলাদেরকে ইউজ করে মূর্খ রাজনীতিবিদরা, মূল রাজনীতিবিদরা লেখাপড়া জানে না, আস্তান মাস্তান গিয়ে মন্ত্রী হয়, কিন্তু সেখানে গিয়ে তারা প্রশাসন চালাতে পারে না, যার জন্য আমলাদের উপর নির্ভর করে। আগে ট্রেনিং নেন, রাজনীতি করতে গেলে ট্রেনিং নেন, ট্রেনিং নেন কিভাবে প্রশাসন চালাতে হয়, কিভাবে কূটনৈতিক কাজকর্ম চালাতে হয়, কূটনীতি সম্পর্কে জ্ঞান রাখেন, তারপরে প্রতিরক্ষা সম্পর্কে জ্ঞান রাখেন। কয়টা দলে কয়টা লোক প্রতিরক্ষা সম্পর্কে জানেন? বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের প্রকৌশল, বাংলাদেশের সামরিক মানে লক্ষ্য কি হবে, সেগুলি কোনো দলের মধ্যে আছে?
আমার তো মনে হয় না। যারা নেতৃত্ব দিচ্ছেন তারাই জানেন যে বাংলাদেশ কতটুকু সংকটের মধ্যে আছে, ভবিষ্যতে কি হবে। বাংলাদেশকে যাতে কেউ চোখ রাঙাতে পারে না পারে, আম নিয়ে যেরকম হাতে চিপে এরকম না চিপতে না পারে, সেই জন্য আমাদের কোনো পার্টির মধ্যে এরকম কোনো মানে সামরিক চিন্তা ভাবনা করার লোক আছে? এগুলো তো আমাদের ভাবতে হবে। আজকে আমাদের দুঃখ হয় যে এই যে রপ্তানি বা বাণিজ্যের যে আমদানি রপ্তানি বাণিজ্যের যে বন্দরটা চট্টগ্রাম বন্দর, সেখানে এই এনবিআর এর লোকেরা অর্থাৎ ট্যাক্স ভ্যাটের লোকেরা সেখানে কাজ না করাতে সবকিছু মাল ওইভাবে পড়ে আছে। অথচ বাজারে জিনিসের দাম বেড়ে, সামনেই রমজান, সামনেই মানে কুরবানি ঈদ, সেই কুরবানি ঈদের সামনে রেখে যাতে জিনিসপত্রের দাম বেড়ে যায়, মানুষ যাতে ক্ষিপ্ত হয়ে যায় সরকারের উপর, এরকম পরিকল্পনা করে ভারত এবং অভ্যন্তরে বেশ কিছু এলিমেন্ট একসাথে হয়ে তারা এই কাজগুলো করছে। আমাদের কিন্তু বুঝতে হবে, আমাদের জানতে হবে যে আসলে আমরা কি চাই। আমরা যতই রাগ করি, গোসা করি, যত কিছু কথা বলি না কেন, মনের দুঃখ থেকে বলি, এরকম দেশ তো চাইনি। 54 বছরে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে তো আমরা এরকম দৃশ্য চাইনি। সরকার আসবে, সরকার যাবে। শেখ হাসিনা যদি ভালো করে দেশ চালাতেন, তিনি কি এভাবে বিদায় হতেন? তিনি যদি নির্বাচন দিতেন বিদায় হতেন? তিনি আজকে বিরোধী দলে থাকতেন। কিন্তু এককভাবে সবকিছু খেতে যাবেন তা তো হবে না। সেই জন্যই আজকে এই পরাজয়। এগুলি আবার যারা আজকে বিরোধী দলে রাজনীতি করছে তাদেরও বুঝতে হবে যে বেশি বাড়ন্ত ভালো না, বেশি বাড়তে গেলে সমস্যা আছে। কারণ ছাত্ররা 5ই আগস্টে যে 2024-এ জুলাই আগস্টে বিপ্লবের পরে কিন্তু বলেছেন যে এক মানে ফেসিবাদকে সরিয়ে আরেক স্বৈরাচারকে আনতে চাই না, কিংবা আরেক চোর ডাকাতকে আনতে চাই না। এগুলো কি ইঙ্গিত করেছে? এগুলো মন বুঝতে হবে, ওই ফাঁদে পা দিবেন না। এই যে বর্তমানে যারা আন্দোলন করছে ভারতমুখী হয়ে, ভারতের জন্য যারা, শেখ হাসিনার জন্য যারা আন্দোলন করছে, কিংবা ভারতকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের যারা আন্দোলন করছে, তাদের সাথে যারা দেশপ্রেমিক দল, তাদের কিন্তু এক হওয়া ঠিক, ওই ফাঁদে পা দেওয়া উচিত হবে না। বিএনপি, জামাত তাদের সাবধান থাকতে হবে, কারণ মানুষের স্বপ্ন কিন্তু বিএনপি এবং জামাতকে কেন্দ্র করেই আগামীতে, এবং এনসিপিকে কেন্দ্র করি। তাই আপনারা সচেতন থাকেন, আপনাদের মধ্যে ঐক্য গড়ে উঠুক। ভারত বিরোধী একটি ঐক্য যদি থাকে তাহলে এদেশের মানুষের ভালোবাসার সম্মান পাবেন এবং বাংলাদেশটা এগিয়ে যাবে। ভারত একসময় রণবঙ্গ দিবে, দেখবে যে না এদেশে আসা নেই, তখন তারা বিকল্প পথ ব্যবস্থা করবে। আমাদের শত্রু হবে না, আমরা তাদের বন্ধু করব, তাদের সাথে ব্যবসা বাণিজ্য সবই চলবে, কিন্তু আমাদের ব্যক্তিগত বিষয়ে নাক গলাতে পারবো না। আমাদের সামরিক শাখাকে আরো বিকশিত করতে হবে, আমাদের সমরাস্ত্র উন্নত হতে হবে, এদেশে দরকার হলে পারমাণবিক বোমা তৈরি করতে হবে, এদেশে প্রযুক্তির উন্নয়নের জন্য মহাকাশ যান পাঠাতে হবে, করতে হবে। ছোট্ট দেশ কি হয়েছে, ইসরায়েল তো আমাদের থেকে অনেক অনেক ছোট, তাদের কি না আছে।
সিঙ্গাপুরের কি না আছে, ভিয়েতনাম এগিয়ে যাচ্ছে। দক্ষিণ উত্তর কোরিয়ার মতন একটি ছোট্ট দেশ আমেরিকার প্রেসিডেন্টকে ধমক দেয় যে আমার কাছে পারমাণবিক অস্ত্র আছে। শেষ পর্যন্ত প্রথম টার্মে যখন ট্রাম্প ক্ষমতা আসে তখন কিন্তু এই ট্রাম্প নিজে তার দেশে আসে, বিমান দিয়ে দেখে গেছে তার। অর্থাৎ কিরকম খাতির, শক্তি থাকলেই কিন্তু শান্তি থাকে। আপনার শক্তি নাই, আপনি শান্তিতে থাকতে পারবেন। আপনার শক্তি আছে, আপনি প্রতিবেশীতে আপনি শান্তি, যেটা মানে মানে পাওয়ারের ব্যালেন্স বলে। মানে মানে এই যে সমতা, একটা পাল্লা, এদিকে 1 কেজি একদিকে 1 কেজি থাকলে সমানতা থাকে, একদিকে যদি আধা কেজি থাকে, একদিকে 1 কেজি থাকে, তাহলে এভাবে উঠে যায়। তাই আপনাকে শক্তিমান হতে হবে, আপনাকে অর্থনৈতিকভাবে, বাণিজ্যিকভাবে, তারপর কৃষি সেক্টরে, আপনার গার্মেন্টস শিল্পে, আপনার সামরিক শক্তিতে, সব দিক থেকে আপনাকে সেরা হতে হবে। প্রতিবেশীর সাথে আপনাকে টক্কর দিয়ে টিকা থাকার জন্য সেরকম মানে শক্তিমান হতে হবে, তাহলেই আপনাকে মানে মূল্যায়ন করবে। এই বিষয়গুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। আজকে আপনাদের খেয়াল রাখতে হবে যে অভ্যন্তরীণভাবে যারা শুধু আন্দোলন করছে সামান্য ইস্যুতে, একজন মেয়র বসবেন, সরকার বসতে দিতে গড়িমসি করছে, সে নিয়ে আন্দোলন, আরে একটা লজ্জার একটা বিষয়, আন্দোলন করতে হবে কেন? আর কারা যে আন্দোলন করছে তাদেরকে কেমন আছে? ইশরাক হোসেন যোগ্য লোক, সে নির্বাচন করছে, ঠিক আছে, রায় দিয়েছে, সেই জন্য তালা মারতে হবে? এই ভবনটা কাদের? এই ভবনটা কি আপনাদের বিএনপির নাকি সাধারণ মানুষের? কাদেরকে নিয়ে আসছেন এখানে? আপনারা রাজপথ অবরোধ করছেন, ঠিক আছে, আইনের মাধ্যমে যান, আইন হচ্ছে, দেখা যাক কি হয়। আর সরকারও এই বিষয়টা নিয়ে এত বেশি মাথা মানে দরকার কি? চিটাগাং তো এরকম একই রায় একজনকে মানে একজন সে মেয়র হিসেবে কাজ করছে, ইশরাকের অপরাধ, ইশরাকের বাবারও তো এই দেশের স্বাধীনতা সংগ্রামে অবদান আছে এবং বিএনপির আমলে দীর্ঘদিন সে এখানে মানে মেয়র হিসেবে ছিল। ইশরাকও ভালো ছেলে, একজন শিক্ষিত ছেলে, পরিমার্জিত ছেলে, তাকে দিলে সমস্যাটা কোথায়? এই সমস্ত ইগো নিয়ে থাকলে তো দেশের আপনারা ক্ষতি করছেন, দেশের ক্ষতি করছেন আপনারা। ইশরাক বসলে কি এমন মহাভারত? ইশরাক কি প্রধানমন্ত্রী হতো, নাকি মন্ত্রী হতো, নাকি প্রেসিডেন্ট হতো? ইশরাক তো একটা মেয়র হতো, ঢাকা শহরটাকে সুন্দরভাবে পরিকল্পিত সাজানোর চেষ্টা হতে পারতো। সে এখন ভালো করার চেষ্টা করতো, যেহেতু বিএনপি ক্ষমতায় নেই, আগামীতে আসবে, সে আরো জনদরদি হয়ে কাজ করার সুযোগ ছিল। যাই হোক, ভুলগুলো, ছোট ছোট ভুলগুলো মহাভুলে পরিণত হয়ে যায়। আমরা ভুল থেকে যেন বের হয়ে আসি, এই প্রত্যাশাই রইল। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।